পেনিসের মাথায় গুটি ভুল চিকিৎসায় বিপদ ডেকে আনবেন না। আপনি কি লক্ষ্য করেছেন পেনিসের মাথায় ছোট ছোট গুটি? ভয় লাগছে? আতঙ্কিত হওয়ার আগে জেনে নিন এটি কতটা বিপজ্জনক এবং কিভাবে সমাধান পাওয়া যায়। ভুল চিকিৎসা করলে মারাত্মক বিপদ হতে পারে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা জানব এর কারণ, লক্ষণ এবং চিকিৎসা, যা আপনার জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, যদি আপনি সুস্থ থাকতে চান এবং এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। ১ নাম্বার হলো, পেনিসের মাথায় গুটি কেন হয়? অনেকেই ভাবেন এটি কোনো বড় রোগের লক্ষণ, কিন্তু সবসময় তা নয়। কিছু সাধারণ কারণ। ১ নাম্বার হলো পেয়ারলি পেনাইল প্যাপুলস, PPP। এটি একেবারে স্বাভাবিক, কোনো চিকিৎসার দরকার নেই। সেবাসিয়াস গ্ল্যান্ডস, এটি ত্বকের তেল নিঃসরণের একটি সাধারণ অংশ। পোটাইস স্পটস, যা একদমই ক্ষতিকর নয়, কিন্তু যদি গুটির সাথে চুলকানি, ব্যথা বা পুঁজ বের হয়, তাহলে এটি সংক্রমণের লক্ষণ হতে পারে। ২ নাম্বার হলো, কখন বিপজ্জনক হতে পারে? সব গুটি কিন্তু নিরীহ নয়। কিছু ক্ষেত্রে ভুল চিকিৎসার কারণে বড় সমস্যা হতে পারে, যেমন সিফিলিস, যৌন রোগ, যা সময় মতো চিকিৎসা না করালে মারাত্মক হতে পারে। জেনিটাল হারপিস, ভাইরাসজনিত সমস্যা, যা দীর্ঘস্থায়ী হতে পারে। SPV সংক্রমণ, যা পেনাইল ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ভুল চিকিৎসা করলে কি হতে পারে? ভুল অ্যান্টিবায়োটিক বা ঘরোয়া চিকিৎসার সমস্যা আরও বাড়তে পারে। সংক্রমণ ছড়িয়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে স্থায়ী ক্ষতি হতে পারে। ৩ নাম্বার হলো, সঠিক সমাধান কি?
যদি গুটি ব্যথাহীন ও ছোট হয় তাহলে চিকিৎসার দরকার নেই। যদি চুলকানি, ব্যথা বা তরল বের হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিন। যৌন রোগ প্রতিরোধ কন্ডম ব্যবহার করুন। স্বাস্থ্যকর জীবন যাপন করুন ও নিয়মিত পরীক্ষা করান। আপনার যদি এমন সমস্যা হয়ে থাকে বা আপনি কাউকে চেনেন যার এই সমস্যা হয়েছে, তাহলে কমেন্টে লিখে জানান। অভিজ্ঞতা শেয়ার করলে অনেকেই উপকার হবে। এই ভিডিওটি যদি আপনার তথ্যবহুল হয়ে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পান। এই বিষয় নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি চেষ্টা করব উত্তর দিতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।